আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের মধ্য কর্ণা সদর জামে মসজিদ উপরের তলায় দোতলা কাজ চলতেছে, রঙের কাজ। রঙের কাজ কেমন কেমন হলো আজকে আমরা দেখব। আজকে আমাদের মধ্য কর্ণা সদর জামে মসজিদের দোতলার রঙের কাজ প্রায় শেষ, আজকে শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাবে রং করা হয়েছে। ফ্যান সবগুলাই লাগানো হয় নাই, কিছু বাদ আছে। রঙের কাজ চলতেছে এখনো। আমাদের এখানে রং মিস্ত্রি আছে। মামা, তোমার নাম কি?
আমার মোহাম্মদ উৎসব।
উৎসব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জিহাদ।
আপনারা দুজনে কি মিস্ত্রি, তাই না?
হ্যাঁ, মিস্ত্রি না হেলবা।
উ- উৎসব আপনি মিস্ত্রি নাকি?
হ্যাঁ,
আর আপনি হেল্পার?
উনি আমার হেলবা।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ চলছে। তা কা- আজকে শেষ হয়ে যাবে নাকি? মাশাআল্লাহ,
আমাদের দোতলা আছে, কমপ্লিট হবো।
দোতলায় কমপ্লিট আজকেই।
হ্যাঁ, দোতলা।
হ্যাঁ। যাক, ভালো লাগলো, আপনাদের কাজগুলো অনেক ভালো লাগলো। মসজিদের কাজ করতেছেন নিজের মনে করে, খুব সুন্দর কাজগুলো দেখে আমার খুব মনটা ভরে গেল। এখন শুধু ফ্যান লাগানো বাকি আছে, কয়েকটা ফ্যান লাগানো হয়েছে না, আর কিছু বাকি আছে?
হ্যাঁ, কেউ যদি দিয়ে দেয় তাহলে পরে হয়তো হয়ে যাবো। আর কেউ যদি নিয়ত করে ফ্যান দেওয়ার জন্য, ফ্যান দেওয়া হয়ে যাবে।
আর
অনেকে আবার রঙের জন্য কিছু ই করছে, মানে টাকা পয়সা দিছে করার জন্য।
আচ্ছা, আচ্ছা, এই যে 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 মসজিদে যে দ্বিতীয় তলায় যে রঙের কাজ চললো, এগুলা কি ফান্ডের টাকা থেকে নাকি?
হ্যাঁ, ফান্ডের টাকা কিছু দেওয়া হয়েছে, আবার অনেকে শুধু মানে বলছে যে আমরা দিয়ে দেবো টাকা। হ্যাঁ, অনেকে এক বালতি রং দিব, আবার অনেকে কিছু টাকা দেবো, অনেকে মিস্ত্রির বেতন দিব।
ও, আর ফান্ডের টাকা মিলে আর সকল মানুষ মিলে আর কি কাজটা সহযোগিতায় কাজটা কমপ্লিট করলো, তাই না?
মানে ফান্ডের টাকা আছে মসজিদে কিছু সহজ। আবার অনেকে আছে যে মানে দেয় নাই, দিব আর কি। অনেকে নগদ টাকা দিয়ে গেছে শুক্রবারে, জুম্মার দিনে।
আহ, আচ্ছা,
মানে আমাদের আবার মাদ্রাসা আছে, এটার পরে মাদ্রাসা করা হবো। মাদ্রাসার দিকে আমার টাকা পয়সা কম তো তারপরে করা হয় নাই।
মানে এই এই কাজ কমপ্লিট করার পরে মাদ্রাসার কাজ ধরা হবে।
হ্যাঁ, মাদ্রাসা করা হবো।
আচ্ছা।
ইতিম পোলাপান, অনেক ইতিম পোলাপান আছে, যারা রং হয় না, ওয়ালে গ্যাসা লাগা করে পিছনে ই হয়, ময়লা টয়লা ভরে।
আচ্ছা। তো জাহিদ ভাই,
হ্যাঁ ভাই,
আপনি কিছু বলেন।
বললো তো উস্তাদ, আমরা কি বলবো?
ওস্তাদে বলছেন, হ্যাঁ, যাক, আপনারা যত সুন্দর করে কাজ করতেছেন আমার খুব ভালো লাগলো। আচ্ছা মিস্ত্রি সাহেব, ইয়ে এই যে দেখা যায় তৃতীয় তলা তো কোনো রং টং করা হচ্ছে না, এটা কি করা হবে এগুলা?
এগুলো করা হবো, টাইলস লাগিয়ে দিলে করা হবো, টাইলস লাগাবো তো।
ও, টাইলস লাগানো হবে না?
টাইলস লাগাবো।
আচ্ছা, তাই না না ওকে, ওকে। জাহিদ ভাই, ওই ওইখানে বেকো দিয়ে কি কাজ করা হচ্ছে?
ওই জন্য বেগুতি যে আমাদের মাদ্রাসার পানি নিষ্কাশনের জন্য গভীর করা হচ্ছে।
মাশাআল্লাহ, খুব ভালো। হ্যাঁ, বেকো দিয়ে করা হচ্ছে।